Merry Christmas! কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের দিনটা আশা করি খুব ভালো করে এনজয় করছো বা করবে। এই ভিডিওটা তো কালকে তোমরা দেখতে পাবে, মানে আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবারে তোমরা দেখতে পাবে, মানে ক্রিসমাসের পরের দিনে। তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি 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 ক্রিসমাস, শুভ বড়দিন। কিন্তু আজকে আমাদের বড়দিনের সাথে সাথে আজকে হলো লক্ষ্মী পুজো, মানে পৌষ মাসের যে লক্ষ্মী পুজো হয়, তো সেই লক্ষ্মী পুজো আজকে আমাদের বাড়িতে। তাই ক্রিসমাসের সাথে সাথে আমাদের লক্ষ্মী পুজো, মানে বাঙালির সাথে সাথে খ্রিস্টান, মানে সব কিছু মিলে মিশিয়ে একাকার হয়ে গেছে আজকের দিনটা। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আজকে প্রচুর ঠান্ডা, আর আমার এখানে কাল সন্ধ্যে থেকে মাইগ্রেন আরম্ভ হয়েছে। আমি হেসে হেসে কথা বলছি ঠিকই, কিন্তু এতক্ষণ আমি একদমই হেসে হেসে মানে হাসছিলাম না, কারণ আমার মাথাটা প্রচণ্ড ব্যথা হচ্ছে। আমাকে জাস্ট একটুখানি চা বিস্কুট কিছু একটা, জল বিস্কুট মানে বিস্কুট কিছু একটা খেয়ে আমাকে এখন একটা ওষুধ খেতে হবে, কারণ আমি পারছি না, প্রচণ্ড মাথা ব্যথা। তো চলো যাই হোক, মাথা ব্যথাটাকে একটু সরিয়ে রাখি। আর যাদের হ্যাঁ যাই যাদের যে মাইগ্রেনের ব্যথা আছে বা মাইগ্রেনের প্রবলেম আছে, তারাই একমাত্র বুঝ মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস, তো তারাই বুঝবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। কালকে এই কেকটা আমি অস্মিত থেকে অনেক ভালো করে যত্নে, কে এসেছে দেখে তো, চলো দেখবে এসো তো কে এসেছে, এসো দেখবে এসো, দেখো তো কে এসেছে। হ্যাঁ কে এসেছে, কে এসেছে? খোলো খোলো গেটটা খোলো, তুমি খোলো গেটটা খোলো, গেটটা খোলো। কে এসেছে রে?
এই যে বাবুজি কেকগুলো নকল cake.
Happy birthday, merry Christmas.
happy birthday নয়, Merry Christmas. এই বাবুজি কেকগুলো নকল কেন নিয়েছো গো?
ওটা একটা নিয়েছি অস্মির জন্য,
নকল তো কেন নিচ্ছ বাবুজি কেক নকল তো।
সেই রেড রেডগুলো আসলগুলো, ওই যে আমি এটাই খাবো। রেডগুলো আসল, রেডও ছিল কিন্তু, আর এটাও কিন্তু ছিল।
না, রেড গুলো বাপুজি কেক নয়, বাপুজি কেক এরকমই দেখতে, কিন্তু এটা নকল।
কি জানি বাবা।
আমি তুলসী মশাই খেলছি।
ও তুলসী মঞ্চে খেলছে, ওই যে খেলা সবকিছু সাজিয়েছে।
হুম।
মাইগ্রেন এ এক ভয়ানক ব্যাধি। তবে ব্যাধির থেকে আমার বলা ভালো, মানে আমি যেটা বলি সেটা হচ্ছে শত্রু। এই মাইগ্রেন নামক শত্রুটি যার জীবনে আছে, আমার মনে হয় না তার এক্সট্রা করে আর কোনো শত্রুর প্রয়োজন আছে। অন্যান্য যে সমস্ত শত্রুরা আছে তাদেরকে তুমি দাপড়িয়ে ধমকিয়ে বা কিছু কেমন করে একটু প্রতিবাদ করলেই তারা আর অতটা মাথাচাড়া দিয়ে উঠতে পারে না বা ওঠার সাহস দেখায় না। কিন্তু এই শত্রুটিকে, মাইগ্রেন নামক শত্রুটিকে তুমি কিছুতেই একে সামাল দিতে পারবে না। বরঞ্চ ডে বাই ডে এই ওর দাপট তোমার মনকে অতিষ্ঠ করে ফেলবে, ডে বাই ডে বাড়িয়ে তুলবে। জলের মধ্যেই দুটো বিস্কিট ভিজিয়ে দিয়ে ওষুধটা খেয়ে নিলাম।
মানে এতটাই পরিমাণে মাথাটা ব্যথা হচ্ছিলো যে একটুখানি চা করব, তারপরে কিছু একটা খাবো বা জলখাবার খাবো, তারপরে যে ওষুধটা খাবো সেটা আর মানে সময় হলো না। তো ওষুধ আমাকে খেতেই হবে। আর তোমাদের দাদাভাই বাড়িতে এসেছে, ও কোন ভোরে কলকাতা থেকে বেরিয়েছে, বাড়ি ফিরেছে তখন সাড়ে নটার মতো বেজে গেছে। ওর প্রচুর খিদে পেয়ে গেছিলো, তো ওষুধ খাওয়ার আগেই আমি ওর জন্য জলখাবার বসিয়ে দিয়েছিলাম। ওর জন্য মানে আমাদের সবার জন্যই। একদিকে জলখাবারটা হচ্ছিলো, তখন তার ফাঁকে গিয়ে আমি ওষুধটা খেয়ে এলাম, তারপর একটুখানি শসাও আর কি কেটে নিলাম। তোমরা হয়তো ভাবছো আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাই আসবে না, সেই জন্য আমি বাধ্য হয়ে অনেক কষ্টে একটা কেক জোগাড় করেছিলাম আমার মেয়ের জন্য। যদিও আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, আমরা কেউই কেক খাবো না, কেকটা শুধুমাত্র আমি আমার মেয়ের জন্যই জোগাড় করেছিলাম।
ছাদে এসে জামা কাপড়গুলো সব মিলে দিলাম। নিচে এত ঠান্ডা, আর ছাদে একটুখানি আর কি রোদ, সূর্যি মামা এই দেখা দিতে শুরু করেছে। এখন প্রায় দশটা পনেরো কুড়ির মতো বেজে গেছে, তো সেই জন্য একটুখানি রোদের আতাসটা আসার পর যেন একটু ঠিকঠাক লাগছে না। দেখো হাতগুলো পাগুলো একদম পুরো ঠান্ডা কালা বরফ হয়ে গেছে। কালকে আমি একটা পিলো কভার, মানে ওই পাশে বালিশের একটা কভার খুঁজে পাইনি যে কোথায় গেল কোথায় গেল। কালকে রাত্রেবেলা যখন সব কিছু আর কি কভারগুলো পরাচ্ছিলাম, তারপরে ভাবলাম যে অত রাতে তো আর খুঁজে পাওয়া যাবে না, কাল সকালবেলায় যখন জামা কাপড়গুলো মিলতে যাবো তখন দেখবো যে কোথায় ছাদে কোথাও আছে না কোথায় না কোথায় কি হয়ে গেল। একটু টেনশন হচ্ছিলো যে সমস্ত জামা কাপড় আমি এই মাথা থেকে ও মাথায় মিলে দিয়েছি, তারপরে খুঁজছি যে কোথায়, তো দেখাচ্ছি কোথায় খুঁজে পেয়েছি। এই যে আমাদের ছাদ, আর এই ছাদের যে অ্যাসবেস্টার, এই যে কলা গাছ, তার এই যে এখানেতে আমার পিলো কভারটা পড়ে রয়েছে। আমাকে এখন আবার এখান থেকে নামতে হবে, নেমে গিয়ে পিলো কভারটা উদ্ধার করে আমাকে নিয়ে আসতে হবে। এই যে উদ্ধার করে নিয়ে এলাম। তবে এটা একটুখানি সারা রাত ধরে শিশিরে ভিজেছে তো, তো এটা আমাকে একটুখানি এখন একটু মিলে দেবো। শোকানোই, শুধুমাত্র শিশিরে যা ভিজেছে। নিচে যাই, আজকে লক্ষ্মী পুজো সেহেতু সব কিছু নিরামিষ হবে। নিরামিষ আবার তার সাথে সাথে মানে সগরি, মানে ভাতের সাথে কোনো কিছু ঠেকানো যাবে না। তাই অশ্বিনীর বাবা এসে আমাকে হেল্প করছে, কিন্তু ভাত এখন আমি বসাবো না, অশ্বিনী বাবাকে বসাতে বারণ করলাম। সবজিগুলো আগে করে নিই, এটা ওটা টুকটাক সে সমস্ত কিছু করে নিই, তারপরে না শেষে ভাতটা বসাবো। তার কারণ আমার শাশুড়িমা খাবে না নিরামিষ তো অবশ্যই, এবং তার সাথে ওই ভাত সগরি এইসবেরও ব্যাপার আজকে আছে। তাহলে যাই।
বাড়ি ফিরতে না ফিরতেই ওদেরকে খেতে দিয়েছিলাম, মানে অশ্মি আর অশ্মির বাবাকে, ওদের দুজনকে একসাথে খেতে দিয়ে আমি কিছু সবজি এখানে কেটে নিচ্ছি। আর জলখাবার খাবার পর তোমাদের দাদাভাইও আমাকে হেল্প করার জন্য শাকটা বেছে দিচ্ছিল। আসলে অনেক দিন পর অশ্মির বাবা বেতো শাক নিয়ে এসেছে। বেতো শাক আর সেরকমভাবে খাওয়াই হয় না, মানে বেশ অনেক দিন পরে আর কি তোমাদের দাদাভাই এই বেতো শাকটাই নিয়ে এলো। তো বেতো শাক কীভাবে রান্না করতে হয় আমি জানি না, তো রান্না আমি করব বা করেছি সেটা তোমরা এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে। আরও যদি কিছু নতুন টেকনিক কিছু জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমি যেমনভাবে জানি বা তোমাদের দাদাভাই আমাকে যেমনভাবে বলেছিল আমি সেইভাবেই রান্না করেছিলাম। আমার শাশুড়ি মা কিছু সবজি আর কি কেটে রেখেছেন, কিন্তু ওই যে তোমাদের দাদাভাইয়ের কিন্তু আসার কথা ছিল না, ও যেহেতু আসবে না, আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো বাড়িতে, তো সেজন্য নিরামিষ হওয়ারই কথা ছিল, আর নিরামিষও হয়েছিল, কিন্তু কিছু কিছু জিনিস আর কি এক্সট্রা এক্সট্রা করে করেছি। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তো এক্সট্রা এক্সট্রা করে করি, তো সেই সমস্ত এক্সট্রা সবজিগুলোই এখন আমি কেটে নিচ্ছি। আমি ওইদিকে কাটছিলাম লাউটা, আর তোমাদের দাদাভাই এখানেতে কাটছিল ফুলকপিটা। ওই ফুলকপি, আলু, ডাঁটা এই সমস্ত কিছুতে একটা পোস্ত বানাবো, আর লাউটার ভাবছি একটুখানি ডাল করে নেবো। নাহলে প্রথমে ভেবেছিলাম যে একটুখানি সিম্পল মুগের ডাল আর একটুখানি সিম্পল আলু পোস্ত এটা ওটাই বানাবো, কিন্তু তোমাদের দাদাভাই আসতে আর কি প্ল্যান পুরো চেঞ্জ। আজকে যেহেতু সব কিছু নিরামিষ, তো সেই জন্য লাউয়ের ডাল ডালটা আমি আজকে মুগ ডাল দিয়ে বানিয়েছি। নাহলে সবসময় তো মুসুরি কলাইয়ের ডাল দিয়ে বানানো হয়, ম্যাক্সিমাম সময় সেটাই বানিয়ে এসেছি। আজকে প্রথমবার মুগ ডাল দিয়ে বানাবো। আর এই একটা একটা জানো তো বেগুন নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, ইয়া বড় জাম্বো সাইজের, আর ওটা কেটে ফেলেছে বলে আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। ভীষণ একটা বড় গাছে, মানে গাছেরই বেগুন, ওনার কোনো একজন কলিগ আর কি এনেছেন, তো ওনাকে দিয়েছেন, তো তারই অর্ধেকটা করছি, মানে অর্ধেকটা যদি এটা হয় মানে বুঝতে পারছো কত বড় জাম্বো সাইজের একটা বেগুন ছিল। আমাদের দাদাভাই সেই বেগুনটা নিয়ে এসেছে, বললো যে একটুখানি ভাজা করে দাও। তো সেই জন্য আমি প্রথমে ভালো করে একটুখানি নুন আর হলুদ একটু ভালো করে দলাই মলাই করে দিলাম। আর আজকে কিন্তু উনুনটা ধরিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই। আমি প্রত্যেক দিন একদম সহজ টেকনিক উপায় ফলো করে উনুন ধরাই, তোমরা জানো, কেরোসিন তেল দিয়ে। তো সেটা আর বেশি নেই, আমাকে আবার জোগাড়ও করতে হবে। যাই হোক, আর এরা না খুব সুন্দর, মানে তোমাদের দাদা ভাই বা আমার শাশুড়ি মা, আমার মায়েরাও দেখেছি খুব সুন্দর, মানে তোমরা যেমনভাবে বলেছো কেরোসিন তেল ছাড়াও এটা ওটা দিয়ে আর কি উনুন ধরানো যায়, ওরা খুব সুন্দরভাবে উনুন ধরিয়ে দেয় কেরোসিন তেল ছাড়াও। কিন্তু সেটা আমি এখনও আয়ত্ত করতে পারিনি, আস্তে আস্তে করে ফেলবো অবশ্যই। তো একটুখানি গোবর নিয়ে এসে ওখানটাতে তোমাদের দাদাভাইকে দিতে বললাম। মানে আজকে আমি আর উঠিনি, বিশ্বাস করো, যেগুলো আর কি আমাকে বারবার এখানে রান্না করতে করতে উঠে গিয়ে কাজগুলো করতে হয়, আমি একভাবে বসে আছি, তোমাদের দাদাভাই এটা ওটা নিয়ে এসে আর কি আমাকে সাহায্য করছে, আমাকে আর উঠতে হয়নি। বেগুনগুলো ভাজা হয়ে যাওয়ার পরে বেতো শাকটা দিয়ে দিলাম। রসুন ফোড়ন আজকে দেবো না, ওই যে আজকে নিরামিষ, তো সেই জন্য ওই আজকে আবার কালো জিরে ফোড়নও দিইনি, কারণ কালো জিরের শিশিটা আমি আনতে এখানে ভুলে গেছি, আবার উঠে যাব। আর যেহেতু আজকে অনেকগুলো রান্নাও হবে, তো সেই জন্য তাড়াহুড়োও করছিলাম, বেশ অনেকটা বেলাও হয়ে গেছে। তো সেই জন্য সর্ষের তেলের ওপরেতেই বেতো শাকগুলোকে দিয়ে এখন একটুখানি বসিয়ে দিলাম। আর ওর থেকে না প্রচুর জল বেরিয়েছিল। এখনকার দিনে শাকগুলো দেখছি যে শাকই রান্না করছি না কেন সেই শাক থেকে প্রচুর জল বের হচ্ছে। যাই হোক, ওদিকে যতক্ষণে শাকটা হচ্ছে চলো এদিকে পোস্তটা আমি শিলনোড়ায় বেটে নিই।
এবারে আসি মেন টপিকে। আগের দিনের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের দাদাভাই বাড়িতে আসবে না, তাহলে এলো কী করে হঠাৎ করে সকালে? আসলে আমরা কেউই জানতাম না তোমাদের দাদাভাই বাড়ি ফিরবে। তোমাদেরকে যেমন বলেছিলাম ওনার কলকাতা পার্ক স্ট্রিটের ওখানে ডিউটি পড়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে ডিউটিটা ক্যান্সেল হয়ে যায়। আসলে প্রথমে কথা ছিল ওনার ছুটি থাকবে, উনি বাড়ি আসবেন। তারপরে হঠাৎ করে বললো না ছুটি নেই, আমার পার্ক স্ট্রিটে ডিউটি পড়েছে, সেজন্য বাড়ি আসতে পারবেন না। আবার মানে ওই ক্রিসমাস ডের আগের দিন রাত্রের দিকে আমাকে বলছে না গো আমি ছুটি পেয়েছি, আমি সকালে বাড়ি ফিরছি নটার ট্রেনটাতে। ওরা তাহলে বোঝো, আর তোমাদেরকে তাহলে তখন রাত্রেবেলা আমি বলবোই বা কীভাবে। আর সকালবেলা তো তোমরা দেখলে সকাল হতে না হতেই মহারাজ এসে হাজির হয়ে গেল। হুম, তা যাই হোক, এই হলো কাণ্ড। তাই তোমাদের দাদাভাইয়ের বাড়ি ফেরা। ওদিকে যখন আমার সব কিছু বাটাবুটি হয়ে গেল, একেবারে আদা ধনে জিরে সব কিছুই আর কি বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার বেতো শাকটাও রেডি হয়ে গেল। আর আজকে দু রকমের শাক হবে, একটা হচ্ছে এই পুনকো শাক আর একটা বেতো শাক। বেতো শাকটা তো আগে হয়ে গেল, আর এই যে পুনকো শাকটাও করব। আসলে তোমাদের দাদাভাই জানো যে খুব শাক খেতে ভালোবাসে, আর মহারাজ যেহেতু আর কি বাড়িতে থাকে না, তো সেই জন্য এই সমস্ত শাক টাক এটা ওটা সবজি টবজি ওর খাওয়াও হয় না। তো সেই জন্য বললো দু রকমেতেই শাক করো, যেহেতু আমি খেতে পারি না তো দু রকম শাকই খাবো, শাক দিয়েই না হয় আজকে ভাত খাওয়া হয়ে যাবে।
ওম বিষ্ণু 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 তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবি বাচুক সততমং বিষ্ণু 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 মাধব। হুম।
পুনকো শাকটা বসিয়ে দিয়ে গেছি পুজো দেখতে। ওদিকে যতক্ষণে পুজো হলো আর সেদিকে দেখো শাকটাও আমার রেডি হয়ে গেল। তোমাদের দাদা ভাইয়ের জন্যই আজকে দুরকমভাবে শাক করা, নাহলে আবার দুরকম শাক দেখে অনেকে আবার অবাকও হয়ে যায়। যাই হোক, আমাদের বাড়িতে আমি কখনো দুরকম শাক খাইনি, শুধুমাত্র তোমাদের দাদা, কেউ হয়তো করেও না, যে কোনো একরকম শাকই সবার বাড়িতে হয়, কিন্তু এই যে তোমাদের দাদা ভাইয়ের চক্করে আমাদের একটুখানি উল্টো উল্টো করতে হয়। যাই হোক, চলো দুটো শাক আমার রান্না হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেল। এরপরে ভাবছি যে লাউয়ের ডালটা বানাচ্ছিলাম সেটা বানিয়ে ফেলবো। তো সর্ষের তেল দিয়ে গরম করে আর ওতে আমি দিয়ে দিয়েছিলাম আজকে রসুন, তো সমস্ত কিছু দেওয়া চলবে না, রসুন পেঁয়াজ, শুধুমাত্র আদা আর জিরে ধনে বাটা সর্ষের তেলের উপরে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। নুন আর হলুদ তো অবশ্যই, তো হালকা হালকা দিয়েছিলাম নুন আর হলুদ, কারণ যখন আমি সিদ্ধ করতে বসিয়েছিলাম ওতে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়েই সিদ্ধ করতে বসিয়েছিলাম। তবে বিশ্বাস করো প্রথমবার কিন্তু আমি এই লাউয়ের ডালটা এইভাবে খেলাম মুগ ডাল দিয়ে। আমি আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম যে কীভাবে বানাবো, মানে মুগ ডাল দিয়ে করলে কি ভালো লাগবে? উনি বললেন যে মুসুরির ডাল দিয়ে করলেই তো বেশি ভালো হয়, তবে করে দেখতে পারো কীরকম লাগে। করে দেখলাম কিন্তু অতটা কিন্তু খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছিলো, একটু অন্যরকম লেগেছিলো মুখে, কারণ সবসময় তো মুসুরির ডাল দিয়েই খাওয়া হয়, মুগ ডাল মুগ ডাল দিয়ে তো খাওয়া হয় না, তো সেই জন্য বেশ অন্যরকম একটু লেগেছিলো। <laughs> তো যাই হোক, মানে ক্রিসমাস ডে কিন্তু আমাদের বাঙালিদের ওই যে লক্ষ্মী পুজো, মানে একদিকে যেমন ক্রিসমাস ডে তার একদিকে তেমন লক্ষ্মী পুজো। তবে আমাদের বাড়িতে ক্রিসমাস ডে থেকে লক্ষ্মী পুজোর প্রকোপটাই একটু বেশি যেটা হয়ে থাকে। এই যে দেখো আমার দুটো শাক রেডি, একদিকে বেতো শাক আর একদিকে পুনকো শাক। ডালটাও এখানে তো মোটামুটি হয়ে গেছে দেখো। এবার এটাকে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে নিয়ে লাস্ট একটা রান্না, সেটা হচ্ছে এই পোস্তটা। অনেকটা লেট হয়ে গেছিলো জানো তো এত কিছু করতে, তোমরা হয়তো জাস্ট কয়েক মিনিটের ভিডিও দেখছো, কিন্তু বিশ্বাস করো অনেকটাই লেট হয়ে গেছিলো। তা আজকে আবার জানো ফুলকপি দিয়ে আলু পোস্ত করার কোনো প্ল্যান ছিল না, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে আছে সেই জন্য ভাবলাম একটু ফুলকপি দিয়ে পোস্ত বানাই। ফুলকপির ঝোল তো এখন শীত পড়তে না পড়তেই সেই শুরু হয়ে গেছে, কিন্তু ফুলকপি দিয়ে পোস্ত এই প্রথমবার হবে। আর তার সাথে দেখো সবুজ সবুজ রঙের যে ডাঁটাগুলো রয়েছে সেগুলো হলো পুনকো শাকের গোড়ার দিকে যে ডাঁটাগুলো সেইগুলো, খুবই নরম ডাঁটা, শাকে দিলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু আমার শাশুড়িমা দিয়েছেন, বললো যে এই পোস্ততে দিয়ে দাও। খেতে সত্যিই খুব ভালো হয়েছিল, একটু অন্যরকম স্বাদ। প্রথমে নুন দিয়ে সমস্ত কিছু একটুখানি ভাজা ভাজা করে নেব। আর এদিকে তো দেখো তখন এই দেখেছি আমি, জানো তো যখনই আমি এইভাবে ভিডিও করি উনুনেতে, আগে যখন গ্যাসে করতাম তোমাদের সাথে সবটা ক্লিয়ারলি দেখাতে পারতাম, কিন্তু এই উনুনের মাঝে মাঝে যা ধোয়া হচ্ছে চোখ পুরো জ্বলে যাচ্ছে, তোমাদেরকেও সেভাবে দেখাতে পারছি না। ওই জন্য ডালটা একটুখানি তোমাদের সাথে দেখিয়ে দিলাম তোমাদেরকে। যাই হোক চলো একটুখানি জল দেবো, জল দিয়ে এটা এখন ঢাকা চাপা দেবো। আসলে সব কিছুই প্রায় সিদ্ধ হয়েই এসেছে, মানে আমাদের যেহেতু বাড়ির চাষের চন্দ্রমুখী আলু, তো সেই জন্য মানে সিদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগে না।
তোমার জন্য কালকে আমি কেক কেক করে পাগল হয়ে গেলাম, আর তুমি সকাল থেকে একটু কেক মুখ দিলে না। একটু তো কেক খেতে হয় আজকে, তুমি কি খাবে না?
রান্না করবো, ছাড়ো তুমি ছাড়ো,
তুমি আচ্ছা ঠিক আছে, কেক খেতে হবে না, তোমাকে স্নানটা করিয়ে দিয়ে এসো।
আমাকে স্নান করতে হবে না, তুমি
আর এই তুলসী মঞ্চটা ওর খেলার জায়গা হয়েছে, ঠাকুরগুলো ওর খেলার জায়গা, কত কি সব রেখেছে। এইদিকে এই যে স্তূপ হয়েছে, এই জায়গাটা যে অস্মি কি ভালোবাসে, কি যে মধু আছে এখানেতে ভগবানই জানে। অস্মি এসো, তাহলে কেকটা আমি খেয়ে নিই,
যাও না, সবাই দেখে আসি।
খেয়ে আসছি আমি কেকটা। আমি কেক,
আমি খাচ্ছি, আমি খাচ্ছি, খাচ্ছি,
তুমি তো খাবে না বলছো,
আমি যাচ্ছি।
তুমি তো তুমি খুব বিজি তোমার সংসার নিয়ে, অস্মির মিনি সংসার। ওই যে এতে কি আছে প্যাকেটে?
চল দেখি কি আছে প্যাকেটে, সবাইকে দেখাবো। চল চল চল, বাবা রে বাবা,
সকাল থেকে কত চেষ্টাই না করলাম মেয়েটাকে একটুখানি কেক খাওয়ার, কিছুতেই মহারানী আমার একটুও সকাল থেকে কেক মুখেই দিচ্ছিল না। মনটা আমার একটু খারাপ খারাপ লাগছিল। এই কেকের জন্যই গতকালকে আমি কত কিছুই না করছিলাম। যাই হোক, একটুখানি ধরে বেঁধে বসিয়ে আর কি ভাবলাম যে একটুখানি কেকটা খাওয়াই, তো সেই জন্য একটুখানি কেকটা খাওয়ালাম। তবে জানো, এই কেকটা আমি শখ করে নিয়েও ছিলাম, আর কেকের দামটা বেশ ভালোই নিয়েছিল, ওই একশো কুড়ি টাকার মতো দাম নিয়েছিল। কিন্তু টাকা অনুপাতে নাকি তোমাদের দাদাভাই আমাকে বলছে আমাকে নাকি ঠকিয়ে দিয়েছে, মানে এই এত টাকা দাম নাকি এই কেকটার হতে পারে না। যাই হোক, ঠকিয়ে আর যাই করিস, মানে প্রয়োজনে হাতের কাছে পেয়েছি, এটাই অনেক। চলো মেয়ে এবার কেক কাটবে।
হ্যাপি
বাজে to you আমার
car happy birthday আজকে বলো তো তুমি? আজকে তোমার বার্থডে না, আজকে হচ্ছে যিশু খ্রিস্টের বার্থডে, জিসাস ক্রাইস্ট, জানো? আজকে যিশু, আজকে যিশু ঠাকুরের পুজো,
আমি হ্যাঁ
আজকে যিশু ঠাকুরের বার্থডে, জানো? জিসাস ক্রাইস্টের বার্থডে, তাই আমরা কেক কাটি। কেন?
ঠাকুরকে একটু খাই দিয়ে আসি। হ্যাঁ ঠাকুরকে
কাকে? কে ঠাকুর?
ওই তো
না, ঠাকুর কেক খায় না, তুমি খাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
মানে আমি সবগুলো খেতে পারবো।
আচ্ছা খাও।
একটু
উনি নিজে কেক খাবেন না, ঠাকুরকে কেক খাবেন। বোঝো কাণ্ড। হঠাৎ করে টপে যে একটা সেই চেরি অন the top বলে না, সেরকম একটা কাজু অন the top আর কি, কাজুটা চোখে পড়তে সেই কাজুটা নিল। আসলে আজকে যেহেতু লক্ষ্মী পুজো, আমাদের বাড়িতে কিন্তু কেউই কেক খাবে না, কেউই কেক খায়নি, কারণ কেকের মধ্যে ডিম দেওয়া থাকে, আর কোন ডিম মানে কোন কেকেতে এগ আছে কোন কেকেতে এগ নেই এটা জানা মুশকিল, যেহেতু এটা লোকাল মানে লোকাল বেকারির কেক আর কি, তো হয়তো এগ দেওয়া থাকতে পারে, তো সেই ভয়ে আর কি আমরা কেউই খাইনি, আমাদের এখানে কেউই খায়নি। এবছর ক্রিসমাস ডেটা একদম পুরো যাচ্ছেতাইভাবে হয়েছে, মানে ক্রিসমাস ডে দিনে বাচ্চাগুলো ছাড়া কেউই কেক খায়নি। তবে এছাড়াও আরও একজন বাচ্চা আর কি আমাদের বাড়িতে আছে, সেটা হলো অশ্মির বাবা। কেকটা এইভাবে রাখতে গেলাম, তারপরে এসে বলে আমাকে একটুখানি কেক দেবে না, মানে বোঝো কাণ্ড। উনি এই সমস্ত কিছু মানেন না, মানে এত নিয়ম কানুন এই সমস্ত কোনো কিচ্ছু মানেন না। আমাকে আবার বলবেন কি বইতে কোথাও লেখা আছে যে এভাবে নিরামিষ করতে হয়, হ্যাঁ না তা না, মানে পুজোর সামগ্রী এই সমস্ত কিছু মানে আচার বিচার আয়োজন এই সমস্ত কিছু করতে হয়, কোথাও কি কিছু লেখা আছে?
Thank you, welcome মা।
ভক্তি থাকবে মনে। আমি পুরোপুরি নাস্তিক নই, ভগবানে আমিও বিশ্বাস করি, ভগবানকে আমিও শ্রদ্ধা করি, কিন্তু সেটা মন থেকে হবে। ওই লোক দেখানো আচার আয়োজন এই সমস্ত করার কোনো দরকার নেই, মানে এটা ওনার বক্তব্য, কিন্তু আমরা সেসব মানি না। আমাদের কাছে তো এই সমস্ত কিছু মানে বিশাল একটা ম্যাটার করে, তাই না?
তো যাই হোক চলো, মহারাজের এখন কেক খেতে ইচ্ছা করেছিল, কেকটা মুখে দিই, সে আমাকে কত কথাই না বললো, তুমি ঠকে গেছো, তুমি ঠকে গেছো, এই ওই হ্যানা ত্যানা। কিন্তু আমিও বললাম যে আমি তো ভেবেছিলাম যে তুমি আসবে না, তো সেই জন্য আমি কেকটা জোগাড় করেছি, আর তুমি যদি আসতে, যেমন কথা ছিল যে তুমি কলকাতা থেকে কেক নিয়ে আসবে, তুমি আসবে না বলেই তো আমাকে নিতে হলো বাধ্য হয়ে। যাই হোক, এখান থেকে কিন্তু আমি বাবুজি কেকটাও নিয়েছিলাম, আর এই বাবুজি কেকটাও কিন্তু অশ্মি বাবা বললো যে নকল, মানে বোঝো কাণ্ড, আমি কীভাবে বুঝবো কোনটা আসল কোনটা নকল, অত সত্যি করেই আমার কাছে নলেজ নেই যে বাবুজি কেকের কোনটা আসল আর কোনটা নকল। আর বাবুজি কেকটা নিয়েছি আমি শুধুমাত্র অশ্মির জন্যই, কারণ আমরা ছোটোবেলা থেকেই এই বাবুজি কেক খেয়ে বড় হয়েছি, আর ভীষণ একটা পছন্দের খাবার এই বাবুজি কেক। তো ভেবেছিলাম যে মেয়েটাকেও আর কি এই বাবুজি কেক সম্পর্কে একটু জানাবো, বা ওর মধ্যেও এই নস্টালজিক ব্যাপারটা আমি ওর মধ্যে দেবো, যে ও এই বাবুজি কেক মানে এই নামটা শুনবে, এর সাথে একটা কানেকশান ও ক্রিয়েট করবে, যেমন আমাদের ছোটোবেলাটা যেমন কেটেছে। কিন্তু সেটা আর হলো কই, তোমাদের দাদাভাই বলে উঠলো এটা নাকি নকল বাবুজি। মনটা আমার একটু খারাপ হয়ে গেছিলো, কিন্তু মনকে সান্ত্বনা দিলাম, নকলই হোক আসলই হোক সময়ে পেয়েছি এটাই অনেক। <laughs> যাই হোক, এখানে বাবা মেয়ে এখন কেক খাওয়া খাই করুক, আমি যাই রান্না করতে।
এবার আর একটা কাজ কর, খা খা, হাতে ধুয়ে আয়। যা কাজ করছো।
এই বাবা মায়ের সম্পর্কটা না ধীরে ধীরে কীরকম একটা মা ছেলের সম্পর্ক হয়ে উঠছে না, তোমরা দেখেছো? অশ্মি ওর বাবাকে পুরো একদম ওর নিজের বাচ্চার মতো ট্রিট করে, মানে আমি যেমনভাবে অশ্মিকে ট্রিট করি সেইভাবে, মানে বকে বকে খাওয়ানো, না খেলে, মানে অশ্মি যখন খুব খেতে চায় না, খুব চিৎকার চেঁচামেচি করে খাবো না খাবো না, তখন আমাকেও একটুখানি বকে ঝোঁকে এটা ওটা করে খাওয়াতে হয়। অশ্মি ঠিক সেটা কপি পেস্ট করে, মানে ওর বাবাকে ওরকম করে, বা আমি যতটুকু করি আমার মনে হয় তার থেকে আরও মানে টেন গুণ বেশি ও রিয়াক্ট করে আর কি ওর বাবাকে। মানে পুরো অশ্মির মা হয়ে যায় আর অশ্মির বাবা পুরো অশ্মির ছেলে হয়ে যায়, পুরো একটা মা মেয়ের সম্পর্ক ধীরে ধীরে গ্রো করছে আমার চোখের সামনে, যেটা আমি দেখতে পাচ্ছি। <laughs> তো যাই হোক চলো, ওরা ওখানেতে করছে। এখানে দেখো আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট, শেষে আমাকে ভাতটা বসাতে হলো। নিরামিষের ব্যাপার তো ছিল এবং তার সাথে সগড়ি আসগড়িরও ব্যাপার ছিল, কারণ যদি এই ভাতের সাথে যদি সব কিছু ঠেকাঠেকি হয়ে যেত, মানে সমস্ত সবজি যা যা আমি সবজি রান্না করেছি, তাহলে কিন্তু একটা কোনো কিছু আমার শাশুড়ি মা খেতে পারতেন না। তো এই সমস্ত কিছু সবজি আগে রান্না করে শেষে ভাতটা বসানো শুধুমাত্র আমার শাশুড়ি মায়ের জন্য।
বাবা রে, যা ঠান্ডা ঝোড়ো হাওয়া বইছে আর যা শীত করছে, রান্না করছি আমি এখানে উনুনেতে, তা সত্ত্বেও আমাকে এত শীত করছে, আর মনে হচ্ছে না চারিদিকে ঝড় দিচ্ছে। পুরো পুকুরের পাড়ে যত বাঁশ গাছ আছে সব বাঁশ গাছ হেলে দুলে অবস্থা খারাপ। অশ্মিকে যাবো স্নান করাতে, কিন্তু ভাবছি যে মাথায় চুলে জল দেবো কি দেবো না, কারণ ওর চুলটা একটু বড়, তো একটুখানি সেটাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কি করবো। এখন মোটামুটি সাড়ে বারোটার মতো বেজে গেছে, সব কিছুই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটাই হবে শেষে। ভাতটা বসিয়ে দিয়েছি। এখন আমার রশ্মিকে স্নান করানো, নিজে স্নান করা, এই সমস্ত কিছু কাজ করতে করতে মোটামুটি আমার ভাতটা এখানে হয়ে যাবে। কিন্তু কি ঠান্ডা আজকে, মনে হচ্ছে না এতগুলো মানে কবে থেকে শীত পড়েছে তার থেকে আজকে মনে হচ্ছে না সব থেকে শীতলতম দিন, এতটাই ঠান্ডা লাগছে। বাপ রে, দেখো শীতকালে জানো মনে হচ্ছে না ঝড় দিচ্ছে, কি অবস্থা চারিদিকে, এত হাওয়া এত হাওয়া। আমি আজকেও আবার ওপরে ছাদে জামা কাপড়গুলো ক্লিপ দিয়ে আসিনি, সেগুলোও মনে হয় এদিক ওদিক সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। যা হবে হবে পরে দেখবো, আগে রশ্মিকে স্নানটা করাই, তারপর না হয় ছাদে গিয়ে দেখে আসবো।
আজকে একটা কথা জানা।
হ্যাঁ, আজকে সব থেকে শীতলতম দিন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি
বাবা পেলে গল্পটা বলা।
কি হয়েছে এখানে? গল্প হচ্ছে, গল্প। কি সুখের জীবন তোদের। ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে। উফ, কেউ বলবে যে বিছানাটা আমি সকালে গুছিয়েছি, তোমরা দুজনে মিলে যা করেছো।
টাকা নেব,
আমাকে একটু দলে নিবি?
টাকা নেব।
আমি আজকে মাথার চুলে জল দেবো না, একটু জাস্ট গরম জল দিয়ে গাটা একটুখানি মুছিয়ে দিই।
হ্যাঁ ওই ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আয় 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 আয়, প্রচুর শীত করছে, পায়ের আঙুলগুলো আর হাতের আঙুলগুলো যেন দেখো ঠান্ডা বরফ, পায়ের আঙুলগুলো বিশেষ করে। অস্মি এলি? এই ব্ল্যাঙ্কেটগুলো না খুললে হবে না।
জল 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 গরম করেছে, জল গরম পড়েছে, হ্যাঁ জল গরম পড়েছে কি?
না হ্যাঁ, জল গরম, এই তো গিজার চালিয়ে দিচ্ছি, তাহলেই তো হবে।
হুম,
এই তো চলো উঠে এসো।
গিজারটা চালাতে সব কাঁপছে,
হ্যাঁ এরকমই হয়। ওই ইঁদুরের মুখটা দেখো তুমি, ওই ইঁদুরের মুখটা দেখো একটুখানি, খরগোশের মুখ।
ঘুমিয়ে গেছে মনে হচ্ছে তো, মনে হচ্ছে মনে হচ্ছে ঘুমিয়ে গেছে।
স্নান করতে হবে, আর
না না বল ঘুমিয়ে গেছে গো মেয়েটা, মেয়েটা ঘুমিয়ে গেছে।
স্নান করতে হবে। এ তোমরা কি ভেবেছো বলো তো? দুজনে মিলেই ব্ল্যাঙ্কেট গুলোকে টিপে ধরে আছে। ছাড়াও,
আরে যাচ্ছি, থাক না, জলটা গরম হোক, যাচ্ছে যাবে।
ও তেলটা মাখাতে হবে না, সবাই স্নান করবে, এসো এসো।
আমিও স্নান করবো তো।
আমি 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 গরম হবে না, ঠান্ডা হবে।
ও ঠান্ডা জলে স্নান করবে, দেখেছো শীতকালে ও ঠান্ডা জলে স্নান করবে।
বাবা, ঠান্ডা জল দিলে এক্ষুনি গায়ে কেঁপে যাবে।
উঠে আসুন, তাড়াতাড়ি উঠে আসুন।
না যাব না,
ঠান্ডা জলে স্নান করবো তো? আচ্ছা ঠিক আছে,
এসো, ঠান্ডা জল দেবো, এসো
না ঠান্ডা জলে যাব না,
ঠান্ডা জল দেবো, ঠান্ডা জল দেবো, এসো এসো এসো, ঠান্ডা জল দেবো রে।
ঠান্ডা জলে আমি ঠান্ডা।
বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো, সেই জন্য তো চুলে জল দিতেই হবে, মানে মাথা স্নান পুরোপুরি স্নান আর কি করতে তো হবেই। কিন্তু এখন প্রায় বাজে দুপুর দুটো, এত শীত করছে, এত শীত করছে সে আমি আর তোমাদেরকে কি বলবো। আর পরে শুনেছিলাম নাকি এই মানে পঁচিশে ডিসেম্বর যে এত ঠান্ডা ছিল সেটা নাকি বিগত তিরিশ বছরে এত ঠান্ডা থাকেনি, মানে তিরিশ বছর পর এই এতটা ঠান্ডা হলো। সেই জন্য ভাবছি যে চলো পঁচিশে ডিসেম্বরটা না ছাদেই পিকনিক করে কাটাই। পিকনিক মানে হলো আজকে ছাদেই খাওয়া দাওয়া করবো। অশ্মিরও খাবারটা নিয়ে ছাদেই চলে এলাম, অশ্মিকে আজকে ছাদেই খাওয়াবো। আসলে মেন রিজন হলো যে আমার চুলটা শোকাতে হবে, আর নিচে এক ফোঁটাও রোদ নেই, আর যতটুকু রোদ আছে, কারণ এখন সূর্য অস্ত যাওয়ার মুখে, তো যতটুকু মানে সময় আর কি পাই তার মধ্যে আমাকে চুলটা শুকিয়ে ফেলতে হবে। আর প্রচণ্ড শীত আজকে, যেমন হাড় কাঁপানো শীত আর কি।
দিচ্ছে না বাবা, দিচ্ছে না, এই রাগ করেছে। ও গাছে জল দেবে। অশ্মির বাবা এই যে গাছগুলো নিচেতে ছিল, অশ্মি সব গাছে ফুল ফুল ছিঁড়ে কুড়ি ছিঁড়ে সব নষ্ট করে দিয়েছিল, সেজন্য ছাদে নিয়ে এসে রেখেছে।
দেখো কতটা জল ফেললো, দেখো কতটা জল ফেললো দেখো বাইরে।
তো এবারে গাছে জল দিচ্ছে আর অশ্মিও দেবে গাছে জল। কি কাণ্ড! সবার পরিবারের সবার খাওয়া হয়ে গেছে, শুধু সুমনারই খাওয়া হয়নি। এবারে সুমনা খাবে। এবারে বাবা মাকে খেতে দেবে না বলছে, দেবে বলছে দেবে। মানে এইভাবেই ধান, এই যে আমার শ্বশুরমশাই কি ধান মিলেছে, অস্মিতার চারদিকে ঘুরে বেড়াচ্ছে। কি গো আমাকে খেতে দেবে না? সবাই তো খেয়ে নিয়েছো, আমি খাবো না কি? আমি কি খাবো না?
খাবো না আমি,
খাবো না আমি? আমি কি খাবো না বলো?
আমি কি খাবো না?
আমি কি খাবো না? আমাকে কি খেতে দেবে না? আজ আজকে যা ঠান্ডা, ওরে বাপরে। অশ্মিকেও এখানে খাওয়ালাম, আমি নিজেও এখানে খেলাম। সেই তখন থেকে চুল শোকাচ্ছি, এখনো পর্যন্ত চুল শোকাচ্ছে না। অশ্মি রানী ষাট ষাট ষাট। অশ্মি রানী আবার ওনার এই যে সংসার এই যে ঝুলি করে নিয়ে এসেছেন, উনি এখন এখানে খেলা করবেন। রোদ সূর্য মামা অস্ত যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত
দেবো না।
এখনো পর্যন্ত আমার চুল শোকাচ্ছে না। সবাই মানে বাড়ির প্রত্যেকটা ছাদে প্রত্যেকটা বাড়ির বউ চুলই শোকাচ্ছে আজকে, কারণ সবাই আজকে স্নান করেছে, চুলে জল দিতেই হয়েছে, লক্ষ্মী পুজো, চুলে জল ছাড়া তো হবেই না, মাথা স্নান তো করতেই হবে। তো সেই জন্য কিন্তু আজকেই সব থেকে শীতলতম দিন। আজকে এত শীত করছে যে সে আর তোমাদের কি বলবো। সব বাজার পাতা এখানেতে হয়ে গেল, আমাদের ক্রিসমাস এইভাবেই কেটে গেল, অর্ধেক দিন তো চলেই, দিন তো শেষ হয়েই গেল। রে বাপরে, দিন তো শেষ হয়েই গেল, এখন শুধু রাত।
অনেক শিয়া
ওরে বাবা, আমার কানটা গেল রে। ওরা সবাই ওরা সবাই ঘুমাচ্ছে।
আরসি ভাইয়ের মা,
ভাইয়ের মা শুধু একা বসে ছাদে বসে চুল শুকাচ্ছে, বাকি সবাই ঘুমোচ্ছে, সবাই ঘুমিয়ে গেছে। আমি অস্মিকে নিয়ে গিয়ে যে একটু শোয়াবো সেটাও আমি করতে পারছি না, কারণ চুলটা এতটা ভিজে আর এতটা গুড়গুড় করছে ঠান্ডাতে, প্রচণ্ড শীত করছে। তো সেজন্য ঠিক আছে, এখন রোদে বসে খেলছে। আজকের দিনটা না হয় এইভাবেই কাটুক, চুলটা শোকাক, তারপরেই আমি নিচে নেমে যাব। আর শীতকালের দিনে আজকেই নানো আমি আজকে রোদ পোয়াচ্ছি খুব ভালোভাবে, চুলটা ভিজে শোকাচ্ছি, রোদ পোয়ানো হচ্ছে। মা মেয়ে একসাথে আমাদের শীতে রোদ পোয়ানো হচ্ছে। কাকটাকে তাড়াতে গেছে। কেন তাড়াতে গেছো কাকটাকে? কি নিয়ে গেছে? লুচি। ওজমি লুচি নিয়ে চলে গেছে। আসলে ওজমি যখন একবার ছোট ছিল, তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম ক্যামেরাতে, on camera on camera record on camera record হয়ে গেছিলো। ওজমিকে ছাদা খাওয়াচ্ছিলাম, সেই সময়তে কাকে ওর মিষ্টি ওর গোলাপ জামটাকে তুলে নিয়ে চলে গেছিলো। সেই কবে কোন ছোটবেলায় হয়েছে সেটা এখনো পর্যন্ত ওর মাথায় গেঁথে গেছে। কাক দেখলেই বলবে, এই এই তুই আমার মিষ্টি নিয়ে চলে গেছিলি। আজও সেটা হলো।
কেন আমার নিয়ে হেলাছিলি বল?
বলছে কেন আমার মিষ্টি নিয়ে পালিয়েছিলি বল।
পালাবি তুই পালাবি নাহলে তোকে আমি চিনবো, তখন বসে আবার জলে ডুবিয়ে দেবো।
কাকার সাথে ঝগড়া চলছে,
আগে মিষ্টি নিয়ে পালাইছিল,
কাকে মিষ্টি নিয়ে পালিয়েছিল। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কত কিছুই না দেখতে হয়। কাকার সাথে ঝগড়া করছে, কাকে আমার মিষ্টি নিয়ে পালিয়ে গেছিল।
এরপর আবার।